হারিয়ে গেছে জসিম উদ্দিন, ও তার নকশি কাঁথাও নাই। লালন শাহের এক তারাটা কোথায় গেলে পাই, বলো কোথায় গেলে পাই, কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই। হারিয়ে গেছে জসিম উদ্দিন, ও তার নকশি কাঁথাও নাই। লালন শাহের এক তারাটা কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই, আরে কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই। পাগলা কানাই হাসন রাজার সুর বাতাসে ভাসে, আগের মতো জারি সারি কেউ না ভালোবাসে। পাগলা কানাই হাসন রাজার সুর বাতাসে ভাসে, আগের মতো জারি সারি কেউ না ভালোবাসে। আবার মাঝির কণ্ঠে ভাটিয়ালি গান, আবার মাঝির কণ্ঠে ভাটিয়ালি গান আর না শুনতে পাই। লালন শাহের এক তারাটা কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই, আরে কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই। হারিয়ে গেছে জসিম উদ্দিন, ও তার নকশি কাঁথাও নাই। লালন শাহের এক তারাটা কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই, আরে কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই। জয়নুলেরই ছবির মতো আঁকে নাই তো কেউ, কোথায় গেল আব্দুল আলিম পদ্মা নদীর ঢেউ। জয়নুলেরই ছবির মতো আঁকে নাই তো কেউ, কোথায় গেল আব্দুল আলিম পদ্মা নদীর ঢেউ। আবার পাগলা কানাই হাসন রাজা, আবার পাগলা কানাই হাসন রাজার সুর বাতাসে ভাসে, আগের মতো জারি সারি কেউ না ভালোবাসে। হারিয়ে গেছে জসিম উদ্দিন, ও তার নকশি কাঁথাও নাই। লালন শাহের এক তারাটা কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই, আরে কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই, আরে কোথায় গেলে পাই বলো কোথায় গেলে পাই।